বেটিন প্রেগনেন্ট হওয়ার বাদে নারী জাতির রোজা রাখার সুযোগ দিও। নারী জাতি প্রেগনেন্ট হওয়ার বাদে খাজর পেশার জমিনও কমাইও, খাজ করতে কম দিও, এবাদত করার সুযোগ বেশি দিও। ইনশাআল্লাহ হরুতা সুন্দর হইবা, হরুতার মাইন্ড বালা হইব, মিজাজ বালা হইব, লেহেন বালা হইব, ফোড়া এগু হইয়া দিলে দুগু ভরিতে পারবো। বুঝা যাননি ভাই? মাত বুঝা যাননি? আমরা বেটিন তোরে তো রোজা রাখতাম কিতা, কত প্রেগনেন্ট অবস্থায় বেটিন তোর ফেটো কত জালিমখে লাত মারি দিন, হাসানানি ভাই? মাথইন না? বেটিন তোরে চুলমটির দড়িতে খানি শরীয়ত যাই আছে নি? মাথইন না খানে? বেটিন তোর খমর বেরিয়া লাত মারা যাই আছে নি? তিন দুই বর্গা দি বাইরানি যাই আছে নি? তে আপনারা বাইরান খানে, বাইরান খানে? শরীয়তে কর বেটিন তোরে ফিটো রিবু হুন্না ফিটো ওলা ফিটো সেলা ফিটিলে বেটিয়ে কষ্ট কম বেশ হয় আর সুজা জমিন জলদি হয়। এলাকি নারী জাতির হইবার রোজা রাখতাম, আপনারাও জমিন রোজা রাখবা, রাখবা তো। 3 নম্বরে নবী বলেন ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যত মুসলমানের রাত্রিবেলা কম ঘুমায়া বেশি বেশি জমিনের মধ্যে নামাজ পড়বায়, তাহাজ্জুদের নামাজ হোক আর এশার নামাজ হোক, যত মুসলমানের রাত্রিবেলা কম ঘুমায়া তাহাজ্জুদের নামাজ অথবা ফজরের নামাজ জমিনের মধ্যে বেশি বেশি করিয়া জমিনের মধ্যে আদায় করবায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমান কিয়ামতের দিন জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। জান্নাত গিয়া পাইবা বড় বড় রেস্টুরেন্ট হল আছে, বড় বড় আপনার পার্ক হল আছে রে ভাই, বড় বড় কাপড়ের দোকান হল, মার্কেটিং হল তুমি পাইবাই। তোমার জান্নাতি হুর হল লইয়া যখন তুমি ঘুরাত যাইবাই, বিশ্বনবী বলেন জান্নাতি মেহমানদারি সর্বপ্রথম করবা আল্লাহ জান্নাতের মাছর খলিঞ্জা দিয়া। সুবহানাল্লাহ। লাগিও জান্নাত যাও। ও নবিয়া বলেন এই জান্নাতের মালিক হইতে হইলে ক্বাল লিমান আতাবাল কালাম, এই জান্নাতের যদি মালিক তুমি হইতে চাও, এই জান্নাতের বাসিন্দা যদি তুমি হইতে চাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়ার তোমার ব্যবহার জমিনের মধ্যে তুমি ঠিক করো। আর 2 নম্বর ও আদাম সিয়াম, 2 নম্বর নবী বলেন বেশি বেশি করিয়া রোজা রাখো। ফরজ রোজা নাই রে ভাই, ফরজ রোজা এগুন প্রতিটা মুমিন বালিগর লাগি, প্রতিটা মুমিনের হইয়া থাকলো রাখা ফরজে আইন, কিন্তু নফল রোজার দিকে নবী যে তাকিদ করিয়া ফরমাইন ও আদাম সিয়াম, আমি নবী কইয়ার বেশি বেশি করে নফল রোজা রাখো, কারণ নফল রোজা যত মানুষের জমিনের মধ্যে তুমি রাখো আয়, বিশ্ব নবী বলেন আল্লাহ হর গুনার তাকে তোমার হেফাজত করব। সুবহানাল্লাহ। রোজা রাখো কুয়া যুবক ভাই তোরে কইয়ার বিয়ার সময় আই গেছে, বিয়া করতে পারতায় না, গুনাহ করার ইচ্ছা জাগে হয় না নি? আমরা মোবাইলও চাইলেও গুনাহ জানে হয়, কোনো নারী দেখলেও গুনাহ জানে হয়, কোনো ক্যারেম বোর্ডের দ্বারে দিয়ে গেলে জানে হয় গুনাহ করতে হয় না নি ভাইলা?
ও নবীজি ফরমান গুনাহ থাকি বাঁচতে হইলে রোজা রাখো। রোজা হইয়া থাকলো মানুষের বডিগার্ড, মানুষের সিকিউরিটি। গুনায় মানুষের, রোজায় মানুষের গুনাহ থাকি বাঁচায়। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। রোজা রাখো, রোজা রাখো, প্রত্যেক মাসত 3টা নফল রোজা রাখো। আগর মা বই নকল ইতা বড় বালা আসলা, আল্লাহ ইতা যারা আসেন হায়াত দেখুয়া। ও মা বোন ইতা দেখতাম অধিকার তা মেজা বকলরে খলে খলে গিয়া হরুতা দিয়ে অধিকার করাইতা। শবে বরাত কোন দিন রোজা রাখতা, মহরমর সান কোন দিন জিকার করিয়া রোজা রাখতা, লাইলাতুল আপনার রবিউল আউয়ালের 12 রবিউল আউয়াল কোন দিন ওটা বেটিনতে জিকার করাইয়া রোজা রাখতা। কিন্তু এখন কোন বেটিনতে রোজা রাখতো দূরের কথা, তাই বিয়ান তাকি উঠিয়া মেকআপ হদেম তে লাগে রে ভাই, জামাই আনা চা খাইয়া খামলো খামো যাবা লাগে, ওলা অবস্থা রানি। মেকআপ করতে করতে সময় শেষ। অথচ বিশ্ব নবী বলেন, কোন গর্ভধারিণী মা যখন নফল রোজা রাখিয়া তাহাজ্জুদের নামাজ খান্তা পড়িয়া যদি গর্ভাবস্থায় যদি আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিয়া কয়, আল্লাহ আমার পেটের মধ্যে যে ছেলে সন্তান মেয়ে সন্তান তুমি জমিন দিবাই, যদি ওগু ছেলে বানাইয়া জমিন দাও ওগুরে যুগ শ্রেষ্ঠ আপনি আলিম বানাইও, আর যদি ওগু আমার ফেট তাকি যে দিবাই এগু যদি মেয়ে সন্তানের জমিনের মধ্যে পরিণত হয় ওগুরে মরিয়ম বিনতে ইমরান আয়েশা সিদ্দিকার মতো নারী বানাইয়া দিও। আল্লাহর কসম খাইয়া কইয়ার ও প্রেগনেন্ট অবস্থায় যত নারী নফল রোজা রাখিয়া ইবাদত করিয়া আল্লাহর আদালতের মধ্যে যে দোয়া খান্তা করবারে ভাই, ই নারীর চোখ তাকি চকুর পানি জমিন করতে দেরি হইব, মগর আল্লাহ দোয়া কবুল করতে দেরি করতো নাই। হৌ সুবহানাল্লাহ। লেকিন নারী অকলের কই রোজা রাখতা, নারী অকলে নফল রোজা রাখলে হরুতার স্মরণ শক্তি বালা হয়, হরুতার ফেস কাটিং সুন্দর হয়, হরুতার চেহারা সুন্দর হয়। হৌ সুবহানাল্লাহ। লাগি মা বোনের তোর কই রোজা রাখতা, যত অবিবাহিতা বাইয়াই নাচো, বিয়া করার বাদে বেটিন প্রেগনেন্ট হওয়ার বাদে নারী জাতির রোজা রাখার সুযোগ দিও। নারী জাতি প্রেগনেন্ট হওয়ার বাদে খাজর পেশার জমিনও কমাইও, কাজ করতে কম দিও, এবাদত করার সুযোগ বেশি দিও। ইনশাআল্লাহ হরুতা সুন্দর হইবা, হরুতার মাইন্ড বালা হইব, মিজাজ বালা হইব, জেহেন বালা হইব, ফোড়া এগু হইয়া দিলে দুগু ভরিতে পারবো। বুঝা যাননি ভাই, মাত বুঝা যাননি? আমরা বেটিন তোরে তো রোজা রাখতাম কিতা, কত প্রেগনেন্ট অবস্থায় বেটিন তোর ফেঠ কত জালিম হলে লাত মারি দিন, হাসানানি ভাই মাথইন না? বেটিন তোরে চুলমটির দড়িতে খানি শরীয় তো যাই যাচ্ছে নি, মাথইন না খানে? বেটিন তোর খমর বেরিয়া লাত মারা যাই যাচ্ছে নি, 3-2 বর্গা দি বাইরানি যাই যাচ্ছে নি, তে আপনারা বাইরান খানে, বাইরান খানে? শরীয়তে কর বেটিন তোরে ফিটো রিবু হুন্না ফিটো ওলা ফিটো তেলা ফিটিলে বেটিয়ে কষ্ট কম বেশ হয় আর সুজা জমিন জলদি হয়। এলাকি নারী জাতির হইবার রোজা রাখতাম, আপনারাও জমিন রোজা রাখবা, রাখবা তো। 3 নম্বরে নবী বলেন, ওসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যত মুসলমানের রাত্রিবেলা কম ঘুমায়া বেশি বেশি জমিনের মধ্যে নমাজ পড়বায়, তাহাজ্জুদের নমাজ হোক আর ইশার নমাজ হোক, যত মুসলমানের রাত্রিবেলা কম ঘুমাইয়া তাহাজ্জুদের নমাজ অথবা ফজরের নমাজ জমিনের মধ্যে বেশি বেশি করিয়া জমিনের মধ্যে আদায় করবায়, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমান কিয়ামতের দিন জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। এর লাগি রোজা রাখবা, নামাজ পড়বা। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমায়, আমি রাত্রিবেলা ঘুমাইলাম রে ভাই, দুইজন ফেরেশতা আমার ডাইনের খান্দর মধ্যে হাত দিয়া, ডাইন হাতের মধ্যে ধরিয়া বাম হাতের মধ্যে ধরিয়া দুইজন ফেরেশতা আমি আব্দুল্লাহ ইবনে উমর এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা, যে জায়গার ডাইন সাইডের মধ্যে আগুন জ্বলে, বাম সাইডের মধ্যে আগুন জ্বলে। আমি শব্দ করা শুরু করলাম, ও আল্লাহর রহমতের ফেরেশতা হল আমারে বাঁচাও। আমি এই শব্দ করার লগে লগে হযরতে জিবরাইল আর মিকাইল এখন, ও আল্লাহর বান্দা, তুমি ডরাইও না, তুমি ডরাইও না, আমরা তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর বলেন, এই কথা কোয়ার লগে লগে আমি রাত্রিবেলা ঘুম থাকি হতা কইলাম। ফজরের নামাজ পড়ি আমার বোন হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বয়ান দিলাম রে ভাই। বয়ান দেওয়ার লগে লগে আমার বইনে বলো, আব্দুল্লাহ ইবনে উমর, ই খাবিগু আমার কাছে বয়ান না করিয়া বিশ্ব নবীর সামনে গিয়া বয়ান করো। বিশ্ব নবী খাবর কথা শুনিয়া হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে ফরমায়, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী তোমারে কইয়া দিয়ার, দুনিয়ার জমিনে তুমি কতই না ভালো মানুষ হইতাই, দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম মানুষ তুমি হইবাই, সবচাইতে দামি মানুষ তুমি হইবাই, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া নামাজ পড়ো। সুবহানাল্লাহ। লাগি তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস হয়। ও সামনে পবিত্র মাহে রমজান, সেহরি খাওয়ার আধা ঘন্টা আগে উঠইন, উঠিয়া ওযু করো কুয়া, ইস্তিনজা জরুরত আদায় করিয়া ইস্তিনজা করিয়া কমসে কম 4 রাখাতো যদি পারেন না, দুইটা রাখাত তাহাজ্জুদের নামাজ পড়ো কুয়া, একাকিত্ব পড়ো কুয়া, অন্ধকার জায়গাত পড়ো কুয়া, ফরিয়া আল্লাহর ওখান কুয়া, একলা খান দিবা, একাকিত্ব অবস্থায় বেশি বেশি খান দিবা, ইনশাআল্লাহ আল্লাহ আপনার নমাজও কবুল করব, দোয়া কবুল করব, দুনিয়া আখিরাতের জরুরত পুরা করিয়া দিব। হো সুবহানাল্লাহ, হো সুবহানাল্লাহ। লাগে ও যুবক ভাইয়াই, পবিত্র মাহে রমজান তেরাউইহ নামাজ পড়ার পরে মোবাইল লইয়া সময় খাটাইও না, পারলে তিলাও থরিও, নতুবা কত সময় ঘুমাইয়া উঠিয়া সলাতুল হাজত নামাজ পড়িও, তাহাজ্জুদের নামাজ পড়িও।
আর যদি সালাতুল তাসবিহ নামাজ জানা থাকে মেসাবর কাছে শিকিয়া পড়িও, উমর কজা নামাজ যে ঘুরে হয় সালাতুল তাসবিহ নামাজ ওগু আদায় করিও, ইনশাআল্লাহ ফায়দা হইবাই, ইনশাআল্লাহ ফায়দা হইবাই। সারা রাত মোবাইল চালাইয়া গুনাহ করিও না। নবীজি ফরমায় কোন মানুষে যদি পবিত্র রমজান মাসের মধ্যে যদি রে ভাই 4 রাকাত ফরজ নামাজ পড়িলায়, আল্লাহ তারে 70 রাকাত 70 রক্তর ফরজ নামাজের সওয়াব এই মুসলমানের নাম আমল দান করবা। সুবহানাল্লাহ। মুসলমানে যদি একটা সুন্নত আদায় করিলায় আল্লাহ তার একটা ফরজের সওয়াব দিবা। সুবহানাল্লাহ। এর লাগিয়া পবিত্র রমজান আমরা করজ মারবার দিন, কিতা মারবার দিন ভাই? ঋণ পরিশোধ করার মাস। কিলা আমরা নমাজ কোজা হয় না, কোজা নাই, নমাজ পড়া বাদ দিলাই। বহুত বেটাই নিনো আসইন, বহুত সাবিনো আসো, জুম্মাবার ছাড়া বাকি নমাজ হইতে পারতাই নাই। হাসানানি আসিও না, যেখান কইছি রাইট না রং রাইট। এখন আমরা নমাজ পড়ছি না, গুনাগার। নবীজি ফরমান এক হোক নমাজ কেউ পড়ে না যদি আসি হোক বা দুদক জ্বলব। তখন আমরা দুদক জ্বলতা না, নমাজও কিন্তু ঋণ পরিশোধ করতা। টেকা নিলে ঋণ দেননি মানুষরে, ঋণ দেওয়া সুন্নত, ঋণ ঘুরাইয়া দেওয়াও সুন্নত। তবে ঋণ ঘুরাইয়া দেওয়া সুন্নত ওই সময় তুমি খাঞ্চি না মারিয়া বেটার স্যান্ডেল না ছিড়াইয়া টাইম মতো তার ঋণগুণ ঘুরাইয়া দেওয়া এগুলো সুন্নত। মানে আমরা ঋণ দিলে তো বিপদ পড়ি যায়, ফোন করতে করতে, SMS করতে করতে, হ্যাঁ স্যান্ডেল ছিড়াইতে ছিড়াইতে দেখুন দিছিলাম এগুলো ঘুরে নিবাই। এর লাগে মানুষের ঋণ দেন না, সুদ দেয়। এর লাগে ঋণের বাজার বন্ধ হইয়া সুদের বাজার গরম হয়ে গেছে। এখানে ঋণ দিলে ঋণ ঘুরে না, আর সুদ দিলে সুদের মূল পয়সা ঘুরুক না ঘুরুক, কিন্তু লাভই গুণ ঘুরে। তো নবীজি ফরমায় আপনি এই রমজান প্রতি অর্থ যখন দুহর নামাজ পড়ি লাইছ, খেয়াল কতরা নি আমার মাত বুঝা যাননি, জুহর নমাজ আপনি পড়িছেন জমাতে বা একলা, বাদে সুন্নতে মুআক্কেদা 2 রাকাত রইছে তো লাস্টে ওগুন ফড়িলা, নফল যদি জানা হয় আরো 2 রাকাত আছে ওগুন ফড় কোয়া, যদি ফড়ইন না তে আপনি ও বাদে আরো 4 রাকাত ফরজ নমাজ ফড়ক কোয়া জোহরের বাদে। আর ও নিয়তে ফরক কোয়া বলে আল্লাহ আমার জীবনে যত জুহর নমাজ কজা খসলাম, ও কজা নমাজের মাঝে এক নমাজ আমি আদায় করিয়া জীবনের শেষ কজা বা জীবনের ফার্স্ট কজা, ও আপনি যখন কজা নমাজ 4 রাকাত পড়িবা, আল্লাহ আপনার জীবনটা কি 70 অক্তর জুহর নমাজ মায়না সরিয়া মাফ করিয়া দিবা। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ। ও সেই মাসের রক্ত ওলা করবা, মাগরিবের রক্ত ওলা করবা, এশার রক্ত ওলা করবা, তখন আপনার জীবনে যত গুজরিয়া গেছে নমাজ পড়িছই না, ফজর জুহর আসর মাগরিব এশা ওগুন আল্লাহ অন্তা কি জক পড়িবা, 70 রক্ত আল্লাহ মাইনাস দিব। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ। ফরিবাই তো ওয়াদা করো যুবক হল, ফরিবাই তো ফরিও। নমাজ মুমিনের সিফত, নমাজ মুমিনের সিফত, নমাজ মুমিনে আদায় করে বেঈমানে নাই, নমাজ মুমিনে আদায় করে মুনাফিকে নাই। এর লাগি নমাজ পড়ি তো মুমিনে, ঠিক আছে ভাই?
আমি আপনার সামনে তিলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন, আমার গোলাম বান্দা যারা হইবা, আমি রহমানের বান্দা যারা হবে, আমি রহমানের বান্দি যারা হবে, রাত্রি যত গভীরতা অবলম্বন করব রে ভাই, রাত্র যত ঘনিয়ে আসবে ওই সময় আমার একগুলা গুলাম বান্দা বান্দি জমিনের মধ্যে থাকবা, এরা বিছানার তাকি নিজের শরীর দিয়ে আলোক করিয়া, বিছানার তাকি নিজের দেহরে আলোক করিয়া আমার গুলাম বান্দি রে ভাই, আমার গুলাম বান্দায় ঠান্ডা পানি ফাউক আর গরম পানি ফাউক রে ভাই, ও কিন্তু উযু করিয়া আমি আল্লাহর কুদরতের কদম সিজদা দিব। সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার গুলাম বান্দা যারা জমিন হইবা, গুলাম বান্দি যারা জমিন হইবা, এরা রাত্রিবেলা যত গনাই আসুক না কেন রে ভাই, ঠান্ডার রাইত হোক আর গরমের রাইত হোক না কেন, এরা গভীর রজনীতে নিজের শরীরটা বিছানার তাকে আলোক করিয়া, দামি বেলেঙ্কারটা হোক লেফটা হোক, অগুন তাকে নিজের শরীর দিয়ে আলোক করিয়া, ঠান্ডা পানি দি ফাউক আর গরম পানি দি ফারক উযু করিয়া আমি আল্লাহর কুদরতের কদম সিজদা দিব। সুবহানাল্লাহ। খেনেরা সিজদা দিবা রাত্রেবেলা কম ঘুমাইয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খাউফান ওয়া তামা। এক নম্বর আমার বান্দার দিলের মধ্যে ডর থাকব, এক নম্বর আমার বান্দার দিলের মধ্যে ডর থাকব, বান্দির দিলের মধ্যে ডর থাকব, যদি আমি নমাজ না পড়িয়া মারা যাই রে ভাই, আল্লাহ আমার কবর খান জাহান্নাম বানাইয়া দিবা, আমার কবর খান আল্লাহ জাহান্নামের গাড়া বানাইয়া দিবা, আর যত মুসলমানের কবর খান আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। বিশ্বনবী বলেন, কিয়ামত পর্যন্ত এই মুসলমানে শান্তি পাইত নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যত মুসলমান পুরুষ আর মহিলা হল জাহান্নামের মধ্যে যাইবার ভাই, কবর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন দাফন করবা, মানুষে আপনার মাটি দিয়া মানুষে তুই আইবারে ভাই, 40টা কদম যাওয়ার লগে লগে মানুষে আপনার কবরের মধ্যে বই আপনার দুইজন নেকির আর মুনকির খোলাইবা, আইয়া আপনার দিতা করিয়া আপনারে সুন্দর করে কবরের মধ্যে বসাইবা, বসাইয়া করবা মার রাব্বুকা, 2 নম্বরে ওমা দিনুকা, 3 নম্বরে ওমান নাবিজুকা হইয়া আপনারে সওয়াল করবা। বিশ্বনবী বলেন, তিনটা সওয়ালের জবাব যত মুসলমানের জমিনের মধ্যে দিতে পারবা, এরারে আল্লাহ কবর তাকি লইয়া কিয়ামতের মাঠ পর্যন্ত এরার জীবনে কোনো কষ্ট হইতো নাই। সুবহানাল্লাহ। আর যদি তিন সওয়ালের জবাব কোনো মুসলমানে দিতে না পারো, বিশ্বনবী বলেন তোমার কবর ওখান আল্লাহ জাহান্নাম বানাইয়া দিবা। আর কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ হল আপনার কবরের মধ্যে দেওয়া হইব।
প্রত্যেকটা সাপ হল মুখে দিয়া প্রবেশ করিয়া পায়খানার রাস্তা বায় বাহির হইবা, পায়খানার রাস্তা বায় প্রবেশ করিয়া মুখে দিয়া বাহির হইবা। আপনি আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, আল্লাহ জমিন আমার কোনো দুশ্মন ছিল না, কোনো শত্রু ছিল না, আপনি আমার কবরের মধ্যে এত সাপ খানটা কি ফাটাইয়া দিলায়। আল্লাহ জবাব দিবারে না ফরমান, রাত্রিবেলা বেশি বেশি করে ঘুমাইলায়, আমি আল্লাহর কুদরতর কদম সইদা দেও নাই। হোক নাউযুবিল্লাহ। দুই নম্বরে তমা, যত মুসলমানে জমিনে নামাজ পড়বায়, যত মুসলমানে রাত্রিবেলা কম ঘুমাই আল্লাহর কুদরতর কদম সইদা দিবায়, রব্বুল আলামিন বলেন আমার গুলামর দিলের মধ্যে একটাই আশা, একটাই তামান্না, নামাজ পড়লে প্রতিদান হিসাবে আল্লাহ আমার জান্নাত দিবা। ও আশা নিয়া ও আকাঙ্ক্ষা নিয়া যত মানুষে নামাজ পড়বারে ভাই, কিয়ামতের দিন আল্লাহ তারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। দুই নম্বর মুমিনের সিফাত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার মুমিন বান্দা যারা হইবা, আমি আল্লাহর মুমিন বান্দি যারা হইবা, এরার মধ্যে আরেকটা গুণ পাওয়া যায়, আরেকটা সিফতের অধিকারী তারা হইবা, যারা আমি আল্লাহ মাল ও দৌলত হল জমিনও দিলাম, আমি আল্লাহ সম্পদের মালিক বানাইলাম, এর তাকে একটা অংশ আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করব। সুবহানাল্লাহ। কারণ সদকা দিলে বিশ্ব নবী বলেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, সদকা দিলে বলা মুসিবত দূর হয় আর আল্লাহ হায়াত লম্বা করিয়া দেয়। এমনকি শুধু হায়াত লম্বা করিন না রে ভাই, বিশ্ব নবী বলেন প্রতিটা মানুষের হায়াতে তো লম্বা আমার আল্লাহ করিয়া দেন, যে লম্বার কারণে কিয়ামতের ময়দান ই বান্দা যখন যাইব রে ভাই, বিশ্ব নবী বলেন জমিন তাকে যখন বিদায় নেওয়ার সময় হয়ে যায়, দুনিয়ার শয়তানে তার ঈমান হারা করার চেষ্টা করলেও মগর বিনা কলিমায় জমিন থেকে যাইতো নাই। সুবহানাল্লাহ। লাগি নামাজ পড়িবা, নামাজ ও আশা নিয়া, সদকা ও আশা নিয়া করবা আপনি যে আল্লাহ আমার জন্য তো দিও, জাহান্নাম থেকে নাজাত দিও। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী বলেন, যত মুসলমানে আল্লাহর ঘর মসজিদরে জমিন বানাইয়া থইয়া যায়, আল্লাহ কিয়ামতের ময়দান তার লাগি এখান জান্নাতের ঘর বানাইয়া রাখবা। আর কিয়ামতের ময়দান যখন তোমার মতো মুসলমান যাইবাই, তোমার পয়সা দিয়া দুনিয়ার জমিন আল্লাহর ঘর বানানোর কারণে আল্লাহ তোমার ঘর ওখান জান্নাতের মধ্যে বানাইয়া রাখবা, যে জান্নাত গিয়া তুমি বিনা হিসাবে প্রবেশ করবাই। সুবহানাল্লাহ। লাগি আমরা সারা জান্নাত যাইতে চাই তো ইনশাআল্লাহ, সব জান্নাত যাইতে চাই তো ইনশাআল্লাহ। আমি দোয়া করি লাইতাম, মুসাফিরি হালত বাত আছি, দেখি চাই নমুনে এখান ফাঞ্জেগানা আছে, আইতে তুই আইছি, কোনো খাম তোর অসম্পূর্ণ রইছে, আর ইনো ফাঞ্জেগানা এখান জরুরত, আশপাশের মানুষ আইতে আইতে নমাজ পড়বা। একজন ভাই আসনি, মা কবর তুই আইছো, বাবা কবর তুই আইছো, 1000 গুটে খাও ফাঞ্জেগানা খান দিতায় আসনি কোনো ভাই, তাহলে হাত তুলো চাই নবীর লগে জন্য তো যাইতাম। আমার এই মৌলানা সাহেবের নাম কিটা?
গুড়া মারা আমার এই মৌলানা সাহেব 1000 টাকা দিবা। আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আপনার জমায়াতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেব আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত নমুনার গুনাহ করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া কুদিয়ার আপনি আল্লাহ আমার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে রে দয়াল গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইল আপনি বানাইয়া না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বিমার আজার দি মেডিকেলের বারান্দা খানো গুরানি লয় না আল্লাহ। আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ আপনি আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক হাসি খেরল মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান তাফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরটে জন্নতর বাগান বানাও আল্লাহ। আমরার মায়ের বাবার কবরটে আপনি জন্নতর বাগ বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মায়ের বাবার খেদমত করি করি আমরা জন্নতি বানার তৌফিক দাও আল্লাহ। আমরার মায়ের বাবার যত জনের বেমার, আমরার বেমার আজার আল্লাহ মায়ের বাবার বেমার আজার শিফা করিয়া দাও। মার খানদানোর বাবার খানদানোর দাদা দিনা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এলাকার তামাম মুর্দে গানের কবর রহমতের জরি বরসাও। জিন্দা অখর নেক হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও আল্লাহ। আমার যুবক ভাই আনতে বড় কষ্ট মেহনত করিয়া রে দয়াল এই জলসা খান তারে জমিন খানো আয়োজন করছেন আল্লাহ। আল্লাহ ইতার মেহনতে আপনি বেকার করিয়া দিও না আল্লাহ। ইতার মেহনত পরিশ্রম রে কবুল ফরমাও। এই জলসার আয়োজন করতে যত ভাই আনতে টাকা পয়সা দিয়া সময় দিয়া সাহায্য সহযোগিতা করছেন কিয়ামতের ময়দান এরুতা প্রত্যেকর লাগি না জাতর উসিলা হিসাবে কবুল ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদরি বেমার আছি আল্লাহ, আপনি আপনার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা শুনতে দয়াল, তামাম বিমারি হল বেমারটা আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আয় মৌলা করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তামাম জাহানের মুসলমান জাতির জান ও মালের হেফাজত ফরমাও আল্লাহ। তামাম জাহানের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি হেফাজত ফরমাও ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আমার যত মুসলমান আওলাদ হল দেশে বিদেশে আসেন আল্লাহ, ইতার জান ও মালের হিফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দিল আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আখরি গুজারিশ আপনার কাছে করিয়া জমিন থেকে যাই মুগিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।